আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে আমাদের সামনে আছে হচ্ছে গ্যালাক্সি এ থার্টি সিক্স, বর্তমানে গ্যালাক্সির অন্যতম লেটেস্ট একটা ডিভাইস। আজকে আমরা এই প্রোডাক্টটা আনবক্সিং করব, ভিতরে কি কি আছে সেটা দেখবো, পাশাপাশি কিন্তু স্পেসিফিকেশনস, আপডেট প্রাইস সবকিছু নিয়ে কথা হবে।
আমাদের আজকের ভিডিও স্পন্সর হচ্ছে AZ International, যাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার একশো আঠাইশ।
এবং আপনারা কিন্তু বেসমেন্ট টুতে আসলে তাদের দোকানটা পেয়ে যাবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আনবক্সিং এ চলে যাই আর দেখি ভিতরে আসলে কি কি আছে। This is Galaxy A thirty six five G. তো আনবক্সিং করা যাক। আনবক্সিং করলে আমরা সবার আগে ডিভাইস পেয়ে যাব। ডিভাইস আমরা পরে দেখাচ্ছি। ভিতরে যেহেতু পাতলা বক্স, তাহলে কিন্তু আমরা চার্জার পাচ্ছি না ভিতরে। ভিতরে আমরা সবার আগে পেয়ে যাবো সিম ইজেক্টর পিন। পাশাপাশি কিন্তু এই পাশটাতে যদি দেখি তাহলে কিন্তু আমরা কিছু ডকুমেন্টেশন পাচ্ছি, আর হচ্ছে type C cable, type C to type C কেবলটা পেয়ে যাবো। এন্ড ফাইনালি হচ্ছে আমাদের এই গ্যালাক্সি এ থার্টি সিক্স ডিভাইসটা। সাইডের যে বডিটা সেটা কিন্তু পুরোপুরি মেটালিক অ্যালুমিনিয়াম বডি। সাইডের যে ক্যামেরা, যে যে এটা বলে কি বলে, সাইডের যে ক্যামেরার যে বাম্প সেটাও কিন্তু মেটালিক বডি। এবং পিছনে কিন্তু আমরা ফ্ল্যাশ লাইট পেয়ে যাচ্ছি, ট্রিপল রিয়ার ক্যামেরা সেটা পাচ্ছি। তো আনবক্সিং সবার আগে করে ফেলে এই যে ডিভাইসটা হচ্ছে আমরা রেপারটা খুলে ফেললাম। This is the display of Galaxy A thirty six five G. So দেখতেই পাচ্ছেন একদম super AMOLED display, one twenty hertz refresh rate সহ মোটামুটি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি হচ্ছে আমার ফোনটার ডিসপ্লে সাইজ। মোটামুটি বলা যায় এক হাতে হোল্ড করতে খুব ভালো লাগে, এত বেশি আর ভারী মনে হয় না। পিছনে গ্লাস বডি পাচ্ছি, আইপি সিক্সটি সেভেন এর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স পাচ্ছি, যে যেটা কিন্তু হচ্ছে এই ফোনটার আপনি চাইলে কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন, পাশাপাশি কিন্তু পানিতে ভিজে গেলে কোনো রকম প্রবলেম হবে না। যদি কথা বলি এই ফোনটার যে ক্যামেরা নিয়ে, সেটা কিন্তু হচ্ছে মেইন ক্যামেরা ব্যবহার করা আছে, ফিফটি মেগাপিক্সেলের হচ্ছে মেইন ক্যামেরা এই ফোনটাতে ব্যবহার করা আছে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ফিফটি মেগাপিক্সেলের যে মেইন ক্যামেরাটা সেটা ওপেন হয়ে গিয়েছে। এখানে কিন্তু আলট্রা ওয়াইড আমরা পেয়ে যাচ্ছি। আলট্রা ওয়াইড কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে এইট মেগাপিক্সেলের এবং ফাইভ মেগাপিক্সেল আমরা ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাচ্ছি। মেইন ক্যামেরা যদি আমরা ছবি তুলি তাহলে যদি দেখি ছবির কোয়ালিটি কিন্তু মোটামুটি অনেকটা ভালো আসছে। প্রসেস হওয়ার পরে দেখেন কালার টোনটা দেখেন মোটামুটি কিন্তু অনেকটাই ভালো, ডিটেল কিন্তু ভালো দিচ্ছে। পাশাপাশি যদি পোর্ট্রেটে যাই, পোর্ট্রেটে যাই আমরা কিন্তু হচ্ছে ওয়ান এক্সে ছবি তুলতে পারবো, তার মানে কোনো টেলিফোটো লেন্স কিন্তু এই ফোনটার ফোনটার মধ্যে আমরা পাচ্ছি না, ওয়ান এক্সই পাবো। এখানে কিন্তু এক্সট্রা কোনো লেন্স পাচ্ছি না, যার কারণে কিন্তু টু এক্স বা থ্রি এক্স আমরা পোর্ট্রেটে ছবি তুলতে পারবো না। This is the camera of portrait. So আমরা যদি চলে যাচ্ছি এখান থেকে ফান মোডে, ফান মোডে আপনি ছবি তুলতে পারবেন নিজেদের মতো করে কাস্টমাইজ করে, নেটওয়ার্ক সেটিং দিয়ে করতে হয়। পাশাপাশি আমরা যদি চলে যাচ্ছি মোড়ে, মোড়ে গেলে আমরা এখান থেকে দেখতে পারবো pro mode, pro video mode, night mode, food, panorama, macro, super slow সহ অনেক অনেক অপশনস আছে। ভিডিও সেকশনে যদি যাই তাহলে কিন্তু আমরা maximum four K plus thirty F P S support পেয়ে যাবো ব্যাকে। সামনে যদি আমরা দেখি, সামনে কিন্তু আমরা বারো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পেয়ে যাবো, যেখানে কিন্তু আমরা same four K plus thirty F P S এর অপশনই পাচ্ছি ভিডিওর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ক্যামেরা এবং ভিডিও মোটামুটি ভালো কোয়ালিটি দিচ্ছে, ডিসপ্লে ভালো কোয়ালিটি আছে। এবার কথা বলা যাক হচ্ছে এই ফোনটার প্রসেসর নিয়ে। প্রসেসর কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। Qualcomm Snapdragon six Gen three একটা প্রসেসর ব্যবহার করা আছে, যেটা কিন্তু মোটামুটি হাই কোয়ালিটির প্রসেসর বলা যায়। সো এটার পারফরমেন্স কিন্তু আমরা জানি মোটামুটি ভালো, অনেক আহামরি কিছু না, বাট মোটামুটি ভালো। সো এই প্রাইস রেঞ্জে যদি আপনি চিন্তা করেন আরও আনঅফিসিয়াল ফোনে কিন্তু আরও ভালো ভালো ফোনের প্রসেসর পাওয়া যায়। তো এটা কিন্তু আপনি যদি পুরোপুরি গেমিং সেক্টরের দিক দেখতে চান তাহলে কিন্তু না। স্যামসাং কিন্তু ওভারঅল ইউআই এক্সপিরিয়েন্স বা হচ্ছে অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্সকে বেটার করার জন্য কোম্পানি ফোন বানায়, not gaming phone. সেই ফোনটা কিন্তু হচ্ছে মোটামুটি আপনি অ্যান্ড্রয়েড ফিফটিন পাবেন এই ফোনটার মধ্যে, পাশাপাশি দুই বছরের সিকিউরিটি আপডেট আপনারা এখানে এই ফোনটাতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই ওভারঅল স্পেসিফিকেশন সবকিছু মিলে এই ফোনটার প্রাইস বর্তমানে কত আছে? আগে যখন লঞ্চ হয়েছিল তখন কিন্তু প্রোডাক্টের প্রাইস ছিল চল্লিশ হাজার টাকার অনেক উপরে। বর্তমানে আজকের প্রাইস হচ্ছে আট একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, এবং বারো দুই ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নশো নব্বই, আট একশো আঠাশ পঁয়ত্রিশ আর হচ্ছে একচল্লিশ, অনেক বড় একটা ডিফারেন্স আছে। তো আমি সাজেস্ট করবো যে বেস ভেরিয়েন্ট নেওয়াটাই ভালো। মোটামুটি কিন্তু আপনার র্যাম টাইপ যেহেতু ভালো, সেক্ষেত্রে স্টোরেজ টাইপও ভালো, আপনার কোনো প্রবলেম হবে না। তো মোটামুটি এই ছিল ভিডিও, যদি নিতে হয় তাহলে ঠিকানা মতো চলে আসবেন, ডিসক্রিপশনে সবকিছু দেওয়া আছে। আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।